বিষক্ত সাপের ছো মৃত্যু হল এক যুবকের ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া মালদার মানিকচকের নারায়ণপুর ব্রিজ লাল টোলা এলাকায় জানা গিয়েছে মৃত যুবকের নাম শম্ভু মন্ডল পরিবারের বৃদ্ধ বাবা মা রয়েছে ঘটনা সম্পর্কে জানা গিয়েছে মানিকচকের খাসমহল এলাকায় মহিষ চড়াতে যায় ওই যুবক মাঝে মধ্যেই সেখানে রাত কাটাতেন তিনি গত শনিবার সন্ধ্যা নাগাদ যুবককে সাপ কামড় দেয় বলে খবর সাথে সাথে পরিবারের লোকজনকে ফোন মারফত সমস্ত ঘটনা জানায় সেই যুবক এরপর পরিবারের লোকেরা তাকে মানিক্য গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় অবস্থার অবনতি দেখে প্রাথমিক চিকিৎসার পর মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয় ওই যুবককে সাত দিন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রাখার পর অবশেষে মৃত্যু হয় ওই যুবকের ঘটনায় রীতিমতো কান্নায় ভেঙে পড়ে পরিবারের পরিজনেরা যুবকের অকালমৃত্যুতে দিশাহারা হয়ে পড়েছেন বৃদ্ধ বাবা মা সরকারি সাহায্যের জন্য আরজি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা মহিসি চরা ঐ একটা চাসি হিসাব মহীরের ছোট পুত্র যে মহিসি চাষ করত ওই চরাতক কেবি জৌবা না যাকে বলা হয় খাসমা ওখানেই চরাতক ফসল যেখানে নাই যেখানে ঘাস আছে সেখানে তো মহিষটা চড়ালে তবে তো ওর মানে চাষটা ভালো হবে সেই ব্যবস্থা তো ছিল যখন এই ঘটনাটা ঘটে গেলো পনেরো কুড়ি দিন আগে যে তার বড় মহিষটা মারা যায় সেটা দুধ হচ্ছিল হ্যাঁ সেটা মূল্যবান মানে মহিষ ছিল এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম ছিল মরে যাওয়ার পরে তখন ভয় খেয়ে গেলো যে এখন আমাদের যদি ক্ষতি হয়ে যায় তখন ভয়ে এই গঙ্গা এই যে ঘাটের সামনে যে চোর আছে নারায়ণপুর চোর ওখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে ওখান থেকে পালিয়ে যায় এই এই চোরের ছিল। এখানে শনিবারে প্রায় সাতটা সাড়ে সাতটা আটটার দিকে সকাল এই কামড় দিয়ে দেয় ধর সাপটা সেই সাঁপ তো চন্দ্রগোড়া সাপ সে নিজে ওর কাছে মোবাইল ছিল মোবাইলে ছবিও তুলেছেন হ্যাঁ সেই অবস্থাতে আতঙ্ক হয়ে ওখান থেকে ফোন করেছিল যে আমাকে সাপ কেটে নিয়েছে তাড়াতাড়ি আমাকে ব্যবস্থা নাও তো অত্যাধিক মানে ভয় খেয়ে ও দৌড়ে এসেছিল দৌড়ে এসে গঙ্গার ধারে ঘাটটা নৌকা ধরবে বলে হ্যাঁ এসেছিল সেটাই সেখান থেকে তড়িঘড়ি করে মানিস হসপিটালে নিয়ে যায় মানি হসপিটাল থেকে রেফার করেছে সদর মেডিকেল হসপিটালে ছ করে পরে প্রাণ করে সেটা কিন্তু অত্যন্ত গরিব তাদের জমি জায়গা নাই এই বাস্তবিটা ছাড়া হ্যাঁ একে এখন প্রচুর পরিমাণে যত সাহায্য পায় সরকার থেকে পাওয়া যায় তো একটি এখন অসহায় অবস্থাতে আছে এটাকে সাহায্য করা উচিত সরকার পুরো ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়